প্রিয় দেশবাসী, ভাবছিলাম আজকে যে আওয়ামী লীগ অনেক ভাগ্যবান, কারণ যা দেখছি আর কি সেটা দেখে আমার মনে হলো, এবং আমি শেয়ার করলে পরে আপনারাও বুঝতে পারবেন যে এই ছাত্র জনতার হাতে তাদের পট পরিবর্তন হওয়ার জন্য বেঁচে গেছেন তারা, আর না হলে যে কি হতো আসলে সেটা কিছু কিছু নমুনা দেখে আমার এটা মনে হয়েছে। যেমন আমরা তো আসলে ছাত্র জনতা মিলে একটা পরিবর্তন চেয়েছিলাম, যে একটা পরিবর্তন আসবে, সব জায়গায় আসলে সুশাসন প্রতিষ্ঠিত হবে। কিন্তু এখন যা দেখছি সেটা আমি খুব কষ্ট লাগছে, জানি না কি হবে। কারণ এরই মধ্যে আমরা দেখছি যে দখল বাণিজ্য শুরু হয়ে গেছে। তো দখল বাণিজ্য যদি হয় তাহলে এত রক্ত দিয়ে আবার নতুন করে নতুন স্বাধীনতা আনার কি দরকার ছিল? প্লাস আমার কাছে মনে হয় যে শিক্ষিত লোকেরা যারা উকিল ব্যারিস্টার হয়ে আদালতে যারা কাজ করছে, আদালত তো হলো গিয়া একটা ন্যায় বিচারের জায়গা, এবং যারা এখানে কাজ করে তাদের মধ্যে তো সেই জিনিসটা অবশ্যই থাকতে হবে। অথচ সেইখানে যখন যাচ্ছে তখন একজন আসামি কিংবা যেই হোক না কেন সেখানে তো তার একটা নিরাপত্তা থাকতে হবে, এবং সেই নিরাপত্তাটা আসলে কারা বিঘ্নিত করছে? আপনারা দেখেন যে আইনের লোকেরা নিরাপত্তা বিঘ্নিত করছে। তো আমরা কি চাচ্ছি? যে সুশাসন, আইনের শাসন প্রতিষ্ঠা করা। তো এদের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এই মানুষগুলোই তো আমাদের জন্য, আইনের জন্য, সুশাসনের জন্য কাজ করবে, তাই না? তো আমার তো সন্দেহ হচ্ছে, আপনাদের কি মনে হয় বলেন তো, এরা কি আমাদের সুশাসন দেবে? এদের মধ্যে কি সেই নীতি নৈতিকতা, এই যে লেখাপড়া শিখেছে, এটা কি মনে হয় আছে এদের মধ্যে? তো এরা যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না হবে তাহলে আমরা এই সুশাসন কিভাবে প্রতিষ্ঠিত করব? এবং একটা জিনিস যেটা আমরা দেখছি, শুনছি যেটা, সেটা হলো যে আপনার গিয়া চাকরির যে এখন জায়গাগুলোতে নিয়োগ এবং বদলির যে জায়গাটা, সেখানে বলা হচ্ছে কি যে যারা বঞ্চিত তাদেরকে কিন্তু এখন বঞ্চনার থেকে তাদেরকে লাভজনক জায়গায় নিয়ে যাচ্ছে। তো এই যে বঞ্চনার জায়গা থেকে লাভজনক জায়গায় নিয়ে যাচ্ছে, তারা তাদের সম্পর্কে তো আমাদের আসলে সঠিক মানুষ কিনা, সঠিকভাবে তারা জনগণের জন্য কাজটি করবে কিনা, সে বঞ্চিত হলো বলেই তাকে এখন তার লাভজনক জায়গার মধ্যে দিয়ে দিতে হবে, এটা কি আসলে আপনারা বলেন তো, এটা কি সুশাসন বলে?
তো এই রকম ভাবে যে সমস্ত জায়গাগুলো মানে আমি দেখে আসলে আমি খুব শঙ্কিত হচ্ছি ভাই। আমার খুব মানে কষ্ট লাগতেছে যে আসলে আমরা মানে আমাদের যে স্বপ্ন, আমাদের এই যে সন্তানদের যে স্বপ্ন, সেটা আসলে পূরণ হবে কিনা। এবং এখনো পর্যন্ত আপনারা জানেন যে 16 বছরে বিভিন্ন জায়গায় যেভাবে মানে জাতীয়করণ করা হয়েছে, মানে পার্টির লোকদেরকে যেভাবে যে সমস্ত জায়গা সেগুলো কিন্তু মানে চেঞ্জ করতে পারছে না কিন্তু। তো সেই যে চেঞ্জ করতে না পারা এবং এদের উপরে যে প্রেশার, যারা পরিবর্তনের জন্য সরকার হয়েছে, তারা আসলে কতদিন সময় নেবে, কতদিনে তারা করবে, মানুষের ধৈর্য, বিশেষ করে রাজনীতিবিদদের ধৈর্য কতটুকু থাকবে, আসলে আমি বুঝতে পারছি না কিন্তু।